কই গো ছোট্ট বন্ধুরা, চলে এলো তো তোমাদের গল্পমণি। আজকে রবিবার, আজকে গল্পমণি নিয়ে এসছে এক উপকথার গল্প, Alibaba o Chollish Chor। এই গল্পগুলো লোকমুখে ঘুরে বেড়ায়, হয়তো অনেকেরই জানা, আবার অনেকের জানা নয়। শুনে বলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা শুনছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের গল্প। আর চ্যানেলটিকে শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে এগিয়ে যেতে সাহায্যও করবেন। আজকের গল্প Alibaba o Chollish Chor। একটা সময় ছিল যখন প্যারিসের একটা ছোট্ট শহরে দুই ভাই বাস করত, Alibaba ও কাসিম। তারা দুজনই ছিল খুব পরিশ্রমী, কিন্তু একটা পার্থক্য ছিল। কাসিম ছিল ধনী আর খুব বড় ব্যবসায়ী, আর আলিবাবার অবস্থা ছিল ভীষণ দরিদ্র আর কষ্টকর। সে রোজ বনে গিয়ে কাঠ কেটে বাজারে বেচে যা পেত তা দিয়ে কোনো মতে ছেলে বউ নিয়ে সংসার চালাতো। একদিন Alibaba একটু বেশি কাঠ পাবার আশায় একটু গভীর বনে গিয়ে ঢুকলো। একটা বড় গাছের মগডালে বসে এক মনে কাঠ কাটতে লাগলো। এমন সময় হঠাৎ করে ঘোড়ার খুরের শব্দে Alibaba চমকে উঠল আর ভয় পেয়ে মগডালে পাতার আড়ালে চুপটি করে বসে রইল। দেখতে পেল ধুলো উড়িয়ে চল্লিশ জন ডাকাত চল্লিশটা ঘোড়ার পিঠে চড়ে এদিকেই আসছে। ডাকাতগুলোকে দেখেই আলিবাবার বুক কাঁপতে লাগলো। সে কি চেহারা এক একজনের, অসুরের মতন লম্বা চওড়া, হিংস্র তাদের চাহনি, গাল ভর্তি দাড়ি, মুখগুলো নিষ্ঠুর, আর তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে দেখতে সেই ওদের দলপতি। Alibaba নিজের চোখে দেখলো ডাকাতগুলো গপ গপ করে খেলো, তারপর ঘোড়ার পিঠ থেকে থলি বাক্স প্যাটরা নাবিয়ে নিজের মাথায় নিয়ে আরো গভীর বনের দিকে এগোতে লাগলো। চল্লিশটা ঘোড়াকে গাছের সঙ্গে বেঁধে রেখে গেল। এইসব দেখে আলিবাবার কপাল দিয়ে ঘাম ঝরতে লাগলো। এবার সে বুঝলো ওরা ডাকাত দল, চুরি করে ডাকাতি করে নিশ্চয়ই ধন দৌলত নিয়ে যাচ্ছে। ওকে দেখলে আর লক্ষ্যে নেই, এক ফোঁটা রক্ষে নেই, এক কোপেই শেষ করে দেবে। Alibaba ভয়ে চুপটি করে গাছের আড়াল থেকে সব দেখতে লাগলো। দেখলো ডাকাত দল একটা গুহার সামনে এসে দাঁড়ালো। ওদের দলপতি এগিয়ে গিয়ে বলল, চিচিং ফাঁক। সঙ্গে সঙ্গে গুহার দরজাটা দুভাগ হয়ে খুলে গেল। সামনে একটা গুহা ছিল যে বড়, এবার সব ডাকাতগুলো ভেতরে ঢুকে গেল আর সবার শেষে দলপতি ঢুকলো। ঢুকে বলল, চিচিং বন্ধ। তখনই গুহার দরজা বন্ধ হয়ে গেল। সব লুট করা ধন দৌলত রেখে আবার চল্লিশটা ডাকাত বেরিয়ে এলো। তারপর দলপতি বলল, চিচিং বন্ধ। গুহার দরজা বন্ধ করে তারা সেই স্থান ছেড়ে চলে গেল। এইবার আলিবাবার ধরে আস্তে আস্তে প্রাণ ফিরে এলো। আস্তে আস্তে সে গাছ থেকে নেমে এলো। কৌতূহলী হয়ে সে গুহার সামনে এসে দাঁড়ালো আর বলল, চিচিং ফাঁক। ব্যাস, অমনি গুহার দরজা খুলে গেল। এবার আলিবাবা আস্তে আস্তে গুহার ভেতরে ঢুকলো। গুহার ভেতরে একটা মস্ত বড় ঘরে সোনা দানা হিরে মণি মুক্ত ভর্তি। এসব দেখে ও ভাবল ভগবানই ওকে এখানে নিয়ে এসেছেন, সুতরাং এখান থেকে কিছু ভাগ নিলে বোধ হয় কোনো পাপ হবে না। এরপর সে তার থলেতে মোহর মণি মুক্ত এসব বোঝাই করে কাঠ আনার জন্য যে গাধা নিয়ে গিয়েছিল সেই গাধার পিঠে চাপিয়ে মনের আনন্দে বাড়ির দিকে চলল। এবার কাসেমের বউ তো সবই লক্ষ্য রাখত, আর আলিবাবা তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো এই দেখে আলিবাবার বউ ব্যাপার কি জানতে চাইল। আলিবাবা বলল যে ভগবান আমাদের অভাব ঘুচিয়ে দিয়েছে। আর বউ এত মোহর দেখে ভাবল আলিবাবা বোধহয় সব চুরি করে এনেছে। তখন আলিবাবা বউকে সব কথা খুলে বলল আর বলল এগুলোকে কোথাও লুকিয়ে রাখতে হবে। এদিকে গরিব বাড়ি, সিন্দুক তো নেই, তাই ওরা ঠিক করলো যে ঘরে গর্ত খুঁড়ে পুঁতে রাখবে। আলিবাবার বউয়ের আবার খুব শখ হলো মোহরগুলোকে মেপে দেখবে। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ। তাই কাসেমের বাড়িতে ছুটল আলিবাবার বউ দাড়ি পাল্লা চাইতে। কাসেমের বউ খুব হিংসুটে, জানতে চাইলো দাড়ি পাল্লা দিয়ে কি হবে। আলিবাবার বউ বলল, কিছু না, ওই একটু ভুসি মাপবো। কিন্তু কাসেমের বউয়ের মাথায় খুব কুটকুটুনি বুদ্ধি। সে দাড়ি পাল্লার তলায় আঠা লাগিয়ে দিল এবং ভাবল যাই মাপু ঠিক জানতে পারবো। দাড়িপাল্লাতে মোহরগুলো মেপে আলিবাবার বউ তা ফিরিয়ে দিয়ে এলো। কাসেমের বউ পাল্লার তলায় একটা মোহর আটকে আছে দেখে তো চোখ ছানা বড়া করে ফেলল আর হিংসায় জ্বলতে লাগলো। পরদিনই কাসেমকে পাঠালো আলিবাবার বাড়ি। কাসেম গিয়ে ভাইকে ভয় দেখাতে লাগালো, বলল, ভালো চাস তো বল, কোথা থেকে পেয়েছিস সে মোহর? না হলে কোটালকে ডেকে এই মোহর আমি দেখাবো আর তোকে ধরিয়ে দেব। আলী বাবা বেচারা ভালো মানুষ, কোটালের কথা শুনে ভয় পেয়ে দাদাকে সব কথা খুলে বলে দিল। সব কথা শুনে কাসেম বলল, দেখ, ওই জায়গা থেকে যা এনেছিস এনেছিস, আর বাকি যা ধন দৌলত আছে এখন থেকে তা সব আমার, তুই ওখানে আর যাবি না। আলী বাবা মাথা নেড়ে জানালো, ঠিক আছে।
যদিও সে দাদাকে বলল, দাদা ওখানে গিয়ে আর কাজ নেই, আমার অর্ধেকই তুমি নিয়ে নাও। ডাকাতরা যদি ওখানে তোমায় দেখতে পায় তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না, তুমি যেও না দাদা। এ কথা শুনে কাসিম রেগে ভাইকে দু কথা শুনিয়ে দিল। ভাবল ভাই বুঝি হিংসে করছে। পরদিন সকালে কুড়িটা গাধার পিঠে চল্লিশটা খালি বস্তা চাপিয়ে গভীর বনের দিকে রওনা দিল। গুহার ভেতর এত ধন ঐশ্বর্য দেখে আনন্দ আর ধরে না কাসিমের। পাগলের মতন একের পর এক বস্তায় ভরতে লাগলো আর ভাবতে লাগলো আরো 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 বস্তা আনলে আরো আরো মণিমুক্ত নিতে পারতাম। কিন্তু গন্ডগোলটা পাকলো ঠিক গুহা থেকে বেরোনোর সময়। কাসিম চিচিং ফাঁক কথাটা ভুলে গেল। বলতে লাগলো, আলু ফাঁক, পটল ফাঁক, কুমড়ো ফাঁক। কিছুতেই দরজা খুলল না। এবার সে বুঝলো এত লোভ ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু, নিশ্চয়ই ভগবান ওকে শাস্তি দিচ্ছেন। এই ভেবে সে কাঁদতে লাগলো। এদিকে ডাকাত দল লুট করে গুহার ভেতর এসে হাজির। কাসিমকে দেখা মাত্রই এক কোপে মুন্ডুটা কেটে ফেলল। তারপর টুকরো টুকরো করে বস্তায় ভরে গুহার ভেতর রেখে দিল। তারপর ওরা আবার চিচিং বন্ধ বলে জিনিসপত্র রেখে ঘোড়া চড়ে বনের বাইরে চলে গেল। দিন গড়িয়ে রাত হলো, কাসিমের কোনো পাত্তা নেই। এই দেখে বউ চিন্তা করতে লাগলো। ভয়ের চোটে আর কোনো আত্মীয়র কাছে নয়, সোজা গেল আলী বাবার কাছে। গিয়ে বলল, ভাই তোমার দাদা যে এখনো বাড়ি ফিরল না, আমার যে বড় ভয় করছে। আলী বাবা সাহস দিয়ে বলল, কোনো ভয় নেই দিদি, চালাক মানুষ দাদা, সাবধানে আসছেন হয়তো। এদিকে রাত আরো গভীর হলো, আলী বাবার চিন্তাও বাড়ল। আস্তে আস্তে সে গভীর বনের দিকে রওনা দিল। গুহার সামনে গিয়ে আলিবাবা খুব সাবধানে গুহার ভেতর গিয়ে ঢুকলো। আসলে সে তো বুঝতে পারছিল না ভেতরে ডাকাতরা আছে কি নেই, যদিও ঘোড়া বাঁধা ছিল না। কিন্তু ভেতরে ঢুকে আলিবাবার চোখটা জলে ভরে উঠল। দেখল একটা বস্তার মধ্যে কাসেমের খণ্ড খণ্ড করা মৃতদেহ। বস্তাটা কোনো মতে গাধার পিঠে চাপিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি ফিরে কাসেমের বউকে সব কথা বলাতে সে কাঁদতে লাগলো আর ভাবলো যে নিজের লোভের জন্যই সে কাসিমকে হারালো। আর আলিবাবা ভাবতে লাগলো এই সাত টুকরো দেহ কিভাবে কবর দেবে। আলিবাবার কাছে একজন সুন্দরী দাসী ছিল, নাম মার্জিনা, খুব চালাক। আলিবাবা তাকে মুস্তাফা দর্জির কাছে পাঠালো ধরে নিয়ে আসার জন্য, আর তার বৌদিকে পাঠালো হাকিমের কাছে ওষুধ আনতে।
মার্জিনা মুস্তাফা মুচিকে গিয়ে মোহর দিতেই মুচির আনন্দ আর ধরে না। মার্জিনা বলল, দেখো বাবা মুস্তাফা, আমার সঙ্গে গিয়ে তোমাকে একটা কঠিন কাজ করতে হবে, কিন্তু কোনো প্রশ্ন করা যাবে না। কাজ শেষ হলে আরও পুরস্কার পাবে। মুস্তাফা রাজি হল। মার্জিনা ওর চোখ দুটো বেঁধে অলিগলি দিয়ে বাড়ি নিয়ে এলো। এইবার চোখ দুটো খুলে দিয়ে বলল, এই টুকরো দেহটাকে এমনভাবে সেলাই করবে যাতে কেউ বুঝতে না পারে। মোস্তাফা নিখুঁতভাবে সেই সেলাইটা করে দিল এবং প্রচুর পুরস্কার নিয়ে মোস্তাফা বিদায় হল। আর পাড়াশুদ্ধ লোকজনকে জানিয়ে দেওয়া হলো যে কাসেম মারা গেছে। তারপর কাসেমের দেহটাকে কবর দেওয়া হলো। এদিকে ডাকাতরা গুহায় ঢুকে কাসেমের মৃতদেহ দেখতে পেল না। সাথে সাথে বুদ্ধিমান দলপতি বুঝলেন, নিশ্চয়ই আরো অনেকেই মন্ত্রটা জেনে গেছে, তাহলে সব ধন দৌলত তো লুট হয়ে যাবে। তাই তাকে খুঁজে বের করার জন্য ওদের মধ্যে একজনকে ফকির সেজে শহরে পাঠালো দলপতি। সব জায়গায় ঘুরতে ঘুরতে মুস্তাফা মুচির কাছে এসে বলল, বাহ, তোমার হাতের সেলাই তো খুব ভালো। মুস্তাফা নিজের প্রশংসা শুনে আর থাকতে না পেরে বলেই দিল যে সাত খণ্ডের মরা সে সেলাই করেছে। এই কথা শোনা মাত্রই ফকির রূপী ডাকাত বলল, তোমাকে অনেক সোনা দানা দেব, তার আগে ওই বাড়িটা দেখিয়ে দাও। তারপর মুস্তাফা মুচির চোখ বেঁধে দিল। সে মোড় গুনে গুনে ঠিক আলিবাবার বাড়ির সামনে তাকে নিয়ে এলো। ডাকাতটা লাল খড়ি দিয়ে চিহ্ন দিয়ে দলপতিকে খবর দিতে গেল। এদিকে মার্জিনা ঘুম থেকে উঠে যেই দেখলো যে বাড়িতে লাল দাগ, সঙ্গে সঙ্গে মনে সন্দেহ হলো। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ, অমনি একটা লাল খড়ি দিয়ে পাড়ার সব বাড়িতে লাল দাগ দিয়ে রাখলো। রাতে দলপতি এসে আলিবাবার বাড়ি চিনতে না পেরে ফিরে গেল আর রাগে ওই ডাকাতটাকে মেরে ফেলে দিল। পরদিন আবার একজন গেল, সে এবার সাদা দাগ দিয়ে এলো। আবার মার্জিনা আগের মতন সবার বাড়িতে সাদা দাগ দিয়ে রাখলো। এবারও দলপতি বাড়ি চিনতে না পেরে ডাকাতটাকে মেরে ফেললো। কিন্তু দলপতি ভাবল এভাবে হবে না, এবার অন্য পথ ধরতে হবে। এবার উনচল্লিশটা বিশাল বিশাল তেলের জ্বালা কিনে একটার মধ্যে শুধু তেল ভরে বাকি আটত্রিশটার মধ্যে এক একটা ডাকাতকে তরোয়াল হাতে ঢুকিয়ে নিজেকে তেলের ব্যবসায়ী এই বলে পরিচয়ে শহরের মধ্যে ঢুকলো। এইবার গিয়ে হাজির হলো আলিবাবার বাড়ির সামনে আর বলল, এত দূর পথ, অন্ধকারে তো আমরা যেতে পারবো না, যদি একটু আশ্রয় দেন। ব্যাস, আলিবাবার কোমল হৃদয় আশ্রয়ের কথা শুনে গলে গেল।
এক রাতের জন্য তো, তাই কোনো অসুবিধে হবে না। এই ভেবে সব জ্বালাগুলো স্নানঘরের পাশে রেখে উঠোনের একধারের রান্নাঘরে মার্জিনা তার চাকর আবদাল্লার সাথে অতিথিদের খাবারের আয়োজন করতে লাগল। রাতের খাবার শেষ করে ডাকাত দলপতি স্নানঘরে যাবার নাম করে জালার কাছে মুখ নিয়ে এসে খুব আস্তে আস্তে বললেন, সময় মতো আমি জালার গায়ে নুড়ি ছুঁড়লে সঙ্গে সঙ্গে তরোয়াল নিয়ে বেরিয়ে আসবি। এই বলে দলপতি শোয়ার ঘরে চলে গেল। রান্নাঘরে তখনও অনেক কাজ বাকি। এদিকে কুপির আলো নিভে আসছে, তাই মার্জিনা ভাবল এই সামনেই তো তেলের জ্বালা, একটু তেল নি। কিন্তু তেল নিতে গিয়ে মার্জিনা তো অবাক, দেখে একটা জ্বালায় শুধু তেল, বাকিগুলোতে লোক। মার্জিনা কোনো ষড়যন্ত্র আছে এটা বুঝে গেল। গিয়েই এক কড়াই তেল ফুটিয়ে সেই ফুটন্ত তেল প্রত্যেকটা জ্বালার ঢাকনা খুলে খুলে ঢেলে দিল। আর যেহেতু ডাকাতরা ঘুমিয়েছিল, সবাই পটাপট মরে গেল। কিন্তু মার্জিনা কাউকে কিচ্ছু বলল না, শুধু অপেক্ষা করতে লাগলো বাকিটা দেখার জন্য। গভীর রাতে দলপতি চুপি চুপি এসে নুড়ি ছুঁড়তে লাগলো, কিন্তু কোনো সাড়া পেল না। ভাবল ব্যাটারা ঘুমোচ্ছে। এই ভেবে ঢাকনা সরাতেই তো আঁতকে উঠল। দেখল সব কটা মরে পড়ে রয়েছে। উপায় না দেখে প্রাণ বাঁচাতে পালিয়ে গেল। গভীর রাত, মার্জিনা ছাড়া আর কেউ টের পেল না। পরদিন সকালে বাড়ির সবাই সবকিছু দেখে মার্জিনা আর আবদুল্লাহকে তো প্রায় মাথায় করে রাখল। আলী বাবার তিন ছেলে, কাসিমের কোনো সন্তান ছিল না, তাই আলী বাবার বড় ছেলে হোসেন কাসিমের দোকানে বসতে লাগল। একদিন হোসেন আলী বাবাকে বলল, বাবা, আমাদের দোকানের পাশে না একজন দোকান দিয়েছে, সে আমাকে খুব ভালোবাসে, আমাকে হাতে ধরে কাজ শিখিয়েছে, তার নাম হোসেন সাহেব। আমার ইচ্ছে তাকে নিমন্ত্রণ করে খাওয়াই, আর মার্জিনা ভালো নাচতে পারে, সেদিনও নাচবে, দেখলে খুশি হবে। আলী বাবা ছেলের কথায় না করল না। পরদিন হোসেন সাহেব এলেন। বাড়ির সবার সঙ্গে কত ভালোভাবে কথা বলছে, কিন্তু খাবার সময় বাঁধল যত গন্ডগোল। হোসেন সাহেব বললেন, আমি নুন ছাড়া খাবার খাবো, এতে আমার বারণ আছে। যেই এই কথা মার্জিনা শুনল, সঙ্গে সঙ্গে মার্জিনার সন্দেহ হলো। বলল যে কেন নুন ছাড়া খাবেন? কারণ মার্জিনা জানতো কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাড়িতে নুন দিয়ে খাবার খেলে তার গুণ গাইতে হয়, শুধু শত্রুর বাড়িতেই নুন খেতে নেই। তো মার্জিনা নুন বাদ দিয়েই খাবার রান্না করল। হোসেন সাহেব তাই খেলো। খাবার পর শুরু হলো নাচের পালা। মার্জিনা নাচতে লাগলো, সবাই মুগ্ধ হয়ে দেখছে। সব শেষে তলোয়ার নাচ শুরু হলো। মার্জিনা নাচতে নাচতে হোসেন সাহেবের কাছে এসে সুযোগ বুঝে বসালো তরোয়ালের এক কোপ। হুসেন সাহেব তো মারা গেল। সবাই মার্জিনাকে বকতে লাগলো। মার্জিনা বলল, তোমরা কেউ একে চিনতে পারোনি, শুধু আমি পেরেছি। এই বলে মার্জিনা হুসেনের মুখ থেকে নকল দাড়ি গোঁফ খুলে দিল। সবাই দেখে অবাক, আরে এ তো সেই ডাকাত দলপতি, আজ সবাইকে মারার জন্যই এসেছিল। জামার তলায় যে মস্ত বড় এক ভজালি লুকিয়ে। আগের বারের মতন এবারও মার্জিনা সবার প্রাণ বাঁচালো। এরপর শুভ সমাপ্ত। এরপর আলিবাবা মার্জিনার সাথে হোসেনের বিয়ে দিয়ে ঘরের বউ করে নিল। আর ওই গুহা থেকে আরো কয়েক বস্তা সোনাদানা এনে চিচিং বন্ধ বলে চিরকালের জন্য দরজা বন্ধ করে দিল। আর এতেই ওদের সংসার সুখে শান্তিতে কাটতে লাগল। তাহলে বন্ধুরা, লোভে পাপ, পাপে মৃত্যু। কখনো নিজের যা আছে তার থেকে অনেক বেশি কিছু চাইতে নেই, অল্প কিছু পেয়েই সন্তুষ্ট থাকতে হয়, তাই তো? অনেক ধন্যবাদ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য। যারা দূর দূরান্ত থেকে কমেন্ট করছেন, ভালোবাসা জানাচ্ছেন, তাদের তো আমার অজস্র প্রণাম আর আন্তরিক ভালোবাসা। আর ছোট্ট বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। বর্ষাকাল আসছে, সবাই সাবধানে থাকবে। আর বাইরের জলটা কিন্তু কেউ খেও না, বাইরের জল থেকে অনেক রকম সমস্যা হয়। সবাই ভালো থেকো। আবার সামনের রবিবার গল্পমণি তোমাদের সঙ্গে আসবে। আর প্লিজ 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 চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর অবশ্যই ভালো মন্দ দুটোই কমেন্ট করে জানাবেন। আজ তবে এই অবধি, এখন গল্পমণির ছুটি। টাটা।